প্রথমে প্লে স্টোর ওপেন করবে। প্লে স্টোর ওপেন করে লিখবে weverse app. Weverse app লিখে সার্চ করার পরে এরম দেখাবে, দেখি ইনস্টল করবে। চলো আমারটা ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেছে। চলো ওপেন করব। ওপেন করার পরে একটু টাইম নেয়, তো ওপেন হবে। তারপর লগ ইন নিচে যে অপশানটা ওখানে টাচ করবে। টাচ করার পরে ওখানে গুগল অ্যাকাউন্ট চাইবে, তোমরা জিমেল দিতে পারো। তো আমি আমার জিমেল দিয়ে লগ ইন করছি, তো যেহেতু আমি ইমেল আইডিটা ওখানে দেবো, গুগলে মারবো, ওখানে কন্টিনিউ আসবে, কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পরে ওখানে গুগল অ্যাকাউন্ট দেখাবে, সো অ্যাকাউন্টটা চুজ করবে। চুজ করার পরে একটু টাইম নেয়, তারপরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে যে আই আর জে লেখা ওখানে টাচ করবে। এগুলো পড়তে পারো, নাও পড়তে পারো। তারপর নেক্সটে ক্লিক করবে, করে ওকে আসবে, ওকেতে ক্লিক করবে। করার পরে একটা নিউ পেজ ওপেন হবে, এবার ওকেতে ক্লিক করবে। করার পরে নিচে যে অ্যালার্ট সেটিং আছে এগুলো পড়ে নেবে, অ্যালার্ট সেটিংয়ের ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে সেন্ড নোটিফিকেশানে ক্লিক করবে। ওকে, তোমার ল্যাঙ্গুয়েজ তুমি চুজ করবে। আমি যদি ইংলিশে দেখি তো আমি ইংলিশটাই সিলেক্ট করে রেখে দিচ্ছি। তারপরে ওকে করবে। করা হয়ে গেলে এরকম একটা দেখাবে পেজ, দেখো ওখানে BTS লেখাই আছে, তো ওখানে ক্লিক করবে, করে জয়েন ওয়ান কমিউনিটি ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে না তোমার ফাইনালি weverse Account খুলে গেল, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রল করবে, নিচের দিকে সব কিছু পেয়ে যাবে পরপর। এবার যারা বলো যে কিভাবে লাইভে কমেন্ট করবে, তাদের জন্য আমি জাস্ট নর্মালি একটু দেখাচ্ছি। এটা নোটিফিকেশান, এখানে নোটিফিকেশান যত সব সমস্ত নোটিফিকেশান এখানে আসে। এবার যারা লাইভে জয়েন হবে ওদের আমি দেখাচ্ছি, এটা কার লাইভ হচ্ছে আমি জানি না, আমি জাস্ট দেখাচ্ছি কিভাবে লাইভে কমেন্ট করতে হয়। তো এভাবে সিলেক্ট করার পরে ওখানে ওকে আসবে, ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পরে অনেকের এখানে আবার ওটিপি চায়, আমার বেলা ওটিপি চেয়েছিল, তো এখন ওটিপি চাইলো না। অনেকের ওটিপি হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়, তো তখন ওটিপিটা দেবে, দিলে এখানে তুমি করতে পারবে, মানে মেসেজ করতে পারবে। আমি নর্মালি একটা টাইপিং করলাম, করার পরে যে অ্যারো চিহ্নটা আছে, অ্যারো চিহ্নটা যখন তুমি প্রেস করবে তখন ওখানে তোমার সামনে দেখিয়ে দেবে তোমার কমেন্ট, ঠিক আছে। তো I hope এবারে সবাই বুঝতে পেরেছো কিভাবে করতে হয়। আমি দেখালাম, একটু ভুল ত্রুটি হলে তোমরা ঠিকঠাকভাবে করে নিও, ঠিক আছে।